আধার কার্ড বাতিলের নোটিশ ঘিরে রাজ্য রাজনীতি তোলপাড়। এরই মধ্যে ঝোপের মধ্যে থেকে উদ্ধার বস্তাবন্দি ভোটার কার্ড, যা ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো নদিয়ার চাকদায়। গুরুত্বপূর্ণ নথি কিভাবে এলো, কারাই বা রাখলো, তদন্তে চাকদা থানার পুলিশ। আধার কার্ড বাতিলের নোটিশ ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। এই নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব হতে দেখা গেছে রাজ্যের শাসক দলকে। আর এই বিতর্কের মাঝেই নদিয়ার চাকদায় ঝোপের ভেতর থেকে উদ্ধার হলো এক ব্যাগ ভোটার কার্ড। অধিকাংশ ভোটার কার্ডগুলি নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়ার। শুধু তাই নয়, সঙ্গে উদ্ধার হয়েছে বেশ কিছু সরকারি স্ট্যাম্পও। স্থানীয় সূত্রের খবর, নদিয়ার চাকদা থানার অন্তর্গত তাতলা গ্রাম পঞ্চায়েতের মিত্রপুকুর এলাকায় রাজ্য সড়কের পাশে একটি ঝোপ থেকে উদ্ধার হয় ভোটার কার্ডগুলি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চাকদা থানার বিশাল পুলিশ বাহিনী। কিন্তু এই গুরুত্বপূর্ণ নথি কিভাবে এখানে এলো, কারাই বা ফেলে গেল এইসব নথি? পুলিশের অনুমান, ভোটার এই ফটোকপিগুলির ঠিকানা এই রাজ্যের হলেও ভোটার কার্ডে যাদের ছবি রয়েছে তারা সকলেই ভিন রাজ্যের বাসিন্দা। এ বিষয়ে স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
পুলিশ টুলিশ আসে না সে সময়। আমরা অনেক লোকজন দেখলাম যে ওই জায়গায় দুই বস্তা ফেলানো I card, সব voter I card.
সব voter I card, মানে কোথাকার এটা, মানে ভোটার কার্ড?
তাও আমি অত খেয়াল করিনি, ওই জায়গায় দেখলাম আর কি দাঁড়াইও।
সন্ধ্যা 7:30 নাগাদ হঠাৎ দেখি চাকদা থানার পুলিশ বেশ কিছু সাংবাদিক নিয়ে এসে আমাদের মিত্রপুকুর বাস স্টপেজ এখানে এসে দাঁড়ালো। আমরা তখন আশ্চর্য হয়ে গেলাম। দেখি পরক্ষণেই এই পাশেই আমাদের একটা জঙ্গল পৌর এলাকা, 20 নম্বর রোডের গায়ে, ওইখানে 3-4 বস্তা আপনার শুধু ভোটের কার্ড আর নির্বাচনী সামগ্রী, সিল, ছপ্পর, প্যাড, কালি, বেশ কিছু পাসপোর্ট সাইজের ফটো, কিছু নমুনা ব্যালট ফ্যালট, বহু কিছু, বহু কিছু এইখান থেকে উদ্ধার করেছে পুলিশ। তা তো আমারও প্রশ্ন যে ভোটের কার্ড থাকবে যার কার্ড তার কাছে, কিন্তু বস্তা বস্তা এখানে তিন লরি এইরকমভাবে নির্বাচনী কাগজপত্র গতকাল না পরশুদিন এই গোডাউনে এসে ঢুকেছে, কিন্তু সেইগুলো সম্পূর্ণ বেরোয়নি। এখনও কাগজপত্র পুলিশ সম্পূর্ণ উদ্ধার করে পারেনি।
এই ঘটনাকে হাতিয়ার করে শাসক দলকে নিশানা করতে ছাড়েনি bjp, পাল্টা জবাব দিয়েছে রাজ্যের শাসক দলও।
সামনে দোরগোড়ায় লোকসভা ভোট, এটাই তো আমাদের কথা যে এরকমভাবে যদি আতুর ঘর এক একটা কেন্দ্র তৈরি হয়, তাহলে তো আমরা মোটেই ব্যালট বা যেটা আমাদের ভোটটা হয়েছে এবং যে বিগত দিনের পঞ্চায়েত ভোটও হয়েছে তারই এই কাগজপত্রগুলো, তার মানে এটা পরিষ্কার হয়ে গেছে যে ব্যালটে ভোটটা হয়নি, ভোটটা সম্পূর্ণই বুলেটের মাধ্যমে যে ভোটটা হয়েছে। এবং এই আতুর ঘরগুলো শুধু আজকে একটা আমরা দেখতে পেয়েছি, কিন্তু এগুলো পশ্চিমবঙ্গে যত্রতত্রভাবে ছড়িয়ে রয়েছে। এগুলোকে যদি না হয় তো সাধারণ মানুষের নিরাপত্তা কিন্তু ভীষণভাবে বিঘ্নিত হবে।
আর কারচুপি করবে কি? সেন্ট্রাল ফোর্স যে ভোট হবে, তা সেন্ট্রাল ফোর্সটা কাদের? bjp তো তা ডিপ্লয় করছে। সারা পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি সেন্ট্রাল ফোর্স তারা দিচ্ছে। কারচুপি যদি করে থাকে তারা করবে, আমাদের কারচুপির কোনো জায়গা নেই। তার কারণ 2021 সালেও সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট হয়েছে, মানুষ তার জনমত দিয়ে প্রমাণ করে দিয়েছে। সুতরাং এই ব্যাপারে রাজনীতি করার জন্য তারা এইসব কথাবার্তা বলে। আমার পঞ্চায়েত সমিতিতে পাওয়া গেছে মানেই যে আমার পঞ্চায়েত সমিতির লোকজন জড়িত এরকম তো ব্যাপার নয়। কোথাও যদি চুরি হয় হতেই পারে, কিন্তু চুরি হলে তার যথাযথ ব্যবস্থাটা তো নিতে হবে। আমরা তো সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছি, প্রশাসনকে বলেছি, প্রশাসন তো দায়িত্ব নিয়ে ব্যাপারটা দেখছেন।
সামনেই লোকসভা ভোট, তার আগে এমন ঘটনায় সত্যি চিন্তা বাড়াচ্ছে প্রশাসনের। গুরুত্বপূর্ণ নথি কিভাবে এখানে এলো তা খতিয়ে দেখছে চাকদা থানার পুলিশ। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, R plus news.